আজকে আমি যাচ্ছি জাম পাড়তে আর আপনাদেরকেও দেখাবো আমার জাম গাছ। এইটা হচ্ছে আমাদের আমড়া গাছ আর এর পাশেই আছে আমাদের জাম গাছ। এই দেখুন জাম গাছটা কি সুন্দর, আর জামেরগুলো দেখাচ্ছে দুর্দান্ত, কালো কালো খুব সুন্দর জাম দেখাচ্ছে। তা আমি এখানে বাড়ি মেরে তুলে নেবো, কারণ আমি গাছে চাপতে পারি না। তা আমি এখানে বাড়ি মেরে জামগুলো তুলবো। আর Amritar Rannaghor-এ সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে জামের শরবত করে খাওয়াবো আর আপনারাও খাবেন আর সকলকে করে খাওয়াবেন। খুবই সুন্দর লাগবে খেতে, আর এর কালারের জন্য দেখতেও খুব দৃষ্টি আকর্ষণ করে। এই দেখুন খুব জোরে বাড়ি মেরেছি, যার জন্য এই ডালটা ভেঙে গেছে, পুরো থোকটাই ভেঙে গেল। আর প্রচুর জাম পড়েছে, জোরে জোরে মেরেছি, এমনি বৃষ্টিতে পাকা পুরো ঝুনো হয়ে গেছে, প্রচুর জাম পড়ে গেছে। তা আমি এই জামগুলোকে তুলে নিচ্ছি সব। আর দেখুন অনেক জাম পেকেছে আমার। তো সবগুলো তুলে আজকে আমি জামের শরবত করে দেখাবো। এই দেখুন এতগুলো হয়ে গেছে, আর কটা তুলে নিলে এই যে আমার এবার জাম তোলা শেষ, এতটাতেই হবে। তো আমি এখানে কাঁচা ফাঁচা সব বেছে নিয়েছি, এবার আমি জামটাকে ধুয়ে নেব। তো আমি এখানটাতে দুশো মতন জাম নিয়ে নিয়েছি, হ্যাঁ দুশো। তো এবারে আমি এটাকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব, যেহেতু এটাকে শরবত করব তাই। তা এই যে আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই জামের শরবতটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। তো এই দেখুন আমার ধোয়া হয়ে গেছে। এবার এটাকে আমি শরবত করব বলে এক গ্লাস মতন জল নিয়েছি। এর মধ্যে আমি ধুয়ে রাখা জামটা দিয়ে দেবো। আর আমি এর মধ্যে খুবই অল্প উপকরণে হয়ে যাবে এই জামের শরবত। চিনি দিচ্ছি এক চামচ মতন, আপনারা এক চামচও দিতে পারেন, একটু বেশিও। আর এটা স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর লঙ্কা আমি একটুও দিচ্ছি না, কারণ বাচ্চারা খেতে পারবে, ঝালের অনেকের প্রবলেম হয়, তাই লঙ্কা দিচ্ছি না। তো ডলে নিলাম, এবার ছেঁকে দেখাবো। এই দেখুন খুব সুন্দর কালার এসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আমার শরবত। আর পুরো রেডি হয়ে গেছে খাবার জন্য। আর আমি থালার পাশে কটা পাকা জামও রেখেছি, এটা পাকা জামটাও খাবো। আর দেখতেও খুব সুন্দর লাগছে। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলেই করে দেখবেন। আমি এবার খাচ্ছি। হুম খুব ভালো হয়েছে বন্ধুরা, তোমরাও খেও। Bye bye.